নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের মূল শত্রু কারা। এখন আয়নায় ধুলো পরিষ্কার করে গেলাম, আমার চেহারার মধ্যেই ধুলো রয়েছে, তাই জন্য আজকের আলোচনাটাই কিন্তু হবে যে আমার কোন নেগেটিভ সাইড আমার সাথে শত্রুতা করছে, আমাকে সফল হতে দিচ্ছে না, সফলতার পথে আমাকে অবস্ট্রাক্ট ক্রিয়েট করছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আমাকে বিফল করে দিচ্ছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের এই অনুষ্ঠান, আপনারা অবশ্যই ভালো মতন শুনবেন, বোঝার চেষ্টা করবেন। এই যে মীন রাশির জাতক জাতিকাদের মূল শত্রু আমার মধ্যেই লুকিয়ে রয়েছে, তারা কারা, কোন জায়গাগুলোকে রেকটিফাই করলে আমি আমার জীবনে সফল হতে পারবো, এ প্রসঙ্গে আপনাদের আমি সর্বপ্রথম জানিয়েই রাখি যে যেহেতু প্রত্যেকটি মানুষের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং তাদের জন্মছকও আলাদা। জন্মছক দ্বারা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় based on pure science, pure calculation, pure math আলাদা। যদি আমার date of birth, time of birth, place of birth না থাকে, আমরা জন্ম থেকে জন্মান্তর জেনে এসেছি হাত দেখা, তুমি জ্যোতিষী হাত দেখো, হাত দেখা অ্যাস্ট্রোলজি নয়, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি বিন্দুমাত্র মানে না। তার কারণ হাতের রেখাগুলো কিন্তু নার্ভের দ্বারা সৃষ্টি হয়। এই পিওর সায়েন্সটাকে বোঝা দরকার, মনে রাখা দরকার। কখনো কোনো মতে সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি 10% 15% বড় জোর জানা যায়, 15% 15% ম্যাক্সিমাম জানা যায়, কিন্তু পিওর অ্যাস্ট্রোলজির সংখ্যাতত্ত্ব কখনো নয়। হোরা পদ্ধতিকে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি জীবনে কোনোদিন মেনে নেয়নি, এটাও কিন্তু জানা প্রয়োজন। কেমন? সুতরাং আমার নিজের সম্পর্কে আমি পরিপূর্ণ একটা ধারণা নিতে চাই, আমার নেগেটিভিটি গুলোকে, এবং যারা সিরিয়াস, এবং আমার নেগেটিভিটি গুলোকে আমি অফ করতে চাই। কেমন? কেননা আমি যেটা আলোচনা করছি সেটা কিন্তু সার্বিক মতে কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির দ্বারা আমার date of birth, time of birth, place of birth না থাকলে কালপুরুষ ছকের মধ্যে দিয়ে 100-এ 100% অ্যাকুরেট প্রেডিকশন করা সম্ভব। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক এক নয়। কালপুরুষ ছক হচ্ছে চোখের কর্নিয়া দ্বারা যখন ছক ক্রিয়েট করা হয় এবং তার ক্যালকুলেশন করা হয়, তার প্রেডিকশন করা হয়। আর কালপুরুষ ছক মানে হচ্ছে মেষকে এক ধরে মিনকে 12 ধরলাম, এই যে টোটাল এইটাকে ক্যালকুলেশন করা বলে। তাই জন্য আবার বলছি, আমি যেটা বলছি সেটা মীন রাশির জাতক জাতিকাদের কারোর ক্ষেত্রে 5% হতে পারে, 10% মিলতে পারে, 50% মিলতে পারে, আবার 100%ও মিলতে পারে। তাই জন্য অবশ্যই আপনারা কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার, যারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারে, যারা কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারে, date of birth, time of birth, place of birth না থাকলে তার কাছে গিয়ে ছকটা প্রেডিকশন করাবেন, নেগেটিভিটি ফাইন্ড আউট করাবেন এবং সিরিয়াস হয়ে আপনারা অবশ্যই কিন্তু যে নেগেটিভিটি সেটা ফাইন্ড আউট করে সেটাকে শর্ট আউটও করিয়ে নেবেন রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আমি পরবর্তীকালে আমার সাথে যোগাযোগ করতে গেলে কি করতে হবে আমি আসছি, তার আগে আলোচনাটা শুরু করি। সার্বিক অর্থে মীন রাশিকে যদি লক্ষ্য করা যায়, মীন রাশির অধিপতি গ্রহ কি? বৃহস্পতি। এবার 10 নম্বর ঘরটা কিসের ঘর? ধনুর ঘর। অধিপতি গ্রহকে বৃহস্পতি। তাহলে মিনকে ধরে যখন আমি ক্যালকুলেশন করব, 6 নাম্বার ঘরটা কিন্তু রবির ঘর আসছে। আবার বলছি, সার্বিক মতে কিন্তু আমি আলোচনা করছি। 6 নাম্বার ঘরটা অ্যাকচুয়ালি কি রিপ্রেজেন্ট করে? মূলত যেগুলো আমাদের খুব ফোকাস, যেগুলো আমাদের খুব কাজে লাগে, সেটা হচ্ছে 6 নাম্বার ঘরটা হচ্ছে প্রাত্যহিক জীবন ধারণের ঘর ফার্স্ট। 6 নাম্বার ঘরটা হচ্ছে রোগের ঘর, ঋণের ঘর, শত্রুতার ঘর। 6 নাম্বার ঘরটা কিন্তু সার্ভিসের ঘর। 1 6 10 কানেকশন দ্বারা কিন্তু সার্ভিসকে বোঝা যায়, 1 7 10 কানেকশন দ্বারা কিন্তু বিজনেসকে বোঝা যায়। তাহলে 6 নাম্বার ঘরে রবি, রবি মানে আমি কি বলেছি? ফ্লাকচুয়েশন। রবি মানে আমরা অনেক কিছু জানি, মেরুদণ্ড, নেতৃত্ব, বলিষ্ঠতা, হ্যান ত্যান, ঠিক আছে, কিন্তু রবি কিন্তু সবসময় ফ্লাকচুয়েশন ক্রিয়েট করায়। তাহলে কি হয়ে যাবে? 6 নাম্বার ঘরে রবির অবস্থান, তাহলে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সার্ভিসের জায়গায় কিন্তু কম্প্রোমাইজ মাস্ট করতে হয়।
কখনো সেটাকে আমি মেনে নিচ্ছি, কখনো সেটা মনের বিরুদ্ধে গিয়ে করতে হচ্ছে। ফার্স্ট। সেকেন্ড কথা, মীন রাশির জাতক জাতিকাদের কখনো ঋণ করতে নেই। আমি ভালো করে বোঝাচ্ছি, পজিটিভ অর্থেই বোঝাচ্ছি, কেননা যদি আমি কখনো ঋণ করি, সেই ঋণটা কখনো কিন্তু ঋণ মুকুব হয়ে গেল, আমি দেখা গেল লোন নিচ্ছি, সেটা আবার আমি মিটিয়ে দিতে পারলাম, সেটা হয় না। ঋণ নিলাম, নিয়ে কোনো কাজ করছি, চাহিদা বৃদ্ধি হচ্ছে, আবার ঋণ নিলাম, ঋণ ইনক্রিজ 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 হতে শুরু করে, ডিক্রিজ কখনো হয় না। মনে রাখা দরকার আছে, যদি আমার কোনো রোগ হয়, আবার বলছি, আমি শিশু, কিশোর, বালক, তখন আমাদের এমন অনেক রোগ হয় সেটা সেরে যাচ্ছে ঠিক, কিন্তু যখন আমি প্রাপ্তবয়স্ক হয়ে গেলাম, মনে করো 25 বছর 30 বছরের পর থেকে এমন কোন রোগ হলো, সেই রোগটা কিন্তু কি হয়, সেই রোগটা পরবর্তীকালে একটা বিপুল আকার ধারণ করতে পারে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আরেকটা জিনিসও কিন্তু হয়, কি বলেছি, ফ্লাকচুয়েশন, রোগ হচ্ছে কমে যাচ্ছে, আবার দেখা গেল রোগ হচ্ছে 3 বছর পর আবার কমে গেল, আবার রোগ হচ্ছে, আমি সারা জীবন অসুস্থ থেকে গেলাম। এই মানে অসুস্থ থেকে গেলাম মানে পাট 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 হয় সুস্থতা, আমি দেখা গেল জীবনের 5 বছর সুস্থ, 1 বছর অসুস্থ, আবার 3 বছর সুস্থ, 2 বছর অসুস্থ। অসুস্থতাটা নির্মূল হয়ে যায় না, আমার জীবনে কিন্তু অসুস্থতাটাকে আমি ক্যারি করতে থাকি, এটা কিন্তু লক্ষ্য করা যায়। যেমন আমার খুব কাছের মানুষ, আমার বিশ্বস্ত মানুষ, আমি তাকে খুব বিশ্বাস করি, ভরসা করি, এবং সে এমন ভাবে আমার সাথে মিশে যেন আমার অন্তর সে প্রাণ, আমাকে সে ভীষণ ভালোবাসে। সো কল্ড গুপ্ত শত্রু বলতে যা বোঝায়, মুখে ভালো আছে তো ভেতরে মর, এই যে টেন্ডেন্সি মারাত্মকভাবে থাকে, সেটা কখনো কখনো আমার উপর মারাত্মক নেগেটিভ প্রভাব বিস্তার করে, আবার কখনো কখনো বিলীন হয়ে যায়। আবার কেন? ফ্লাকচুয়েশন ক্রিয়েট করছে। সুতরাং এই নেগেটিভিটিকে অফ করা ভীষণ প্রয়োজন, নয়তো আমি জীবনে স্যাটিসফাই হতে পারবো না, স্যাটিসফাই হয়েও সেটাকে আমি হোল্ড করতে পারবো না। আর যদি আমি এই নেগেটিভিটির জায়গাগুলো, আমি যেহেতু সার্বিক অর্থে আলোচনা করছি, মীন রাশির জাতক জাতিকাদের যাদের মধ্যে এই নেগেটিভ জায়গাগুলো রয়েছে, যদি এই নেগেটিভিটিকে আমি অফ না করি, তাহলে মনের বিরুদ্ধে গিয়ে বহুবার, বহু বহুবার কিন্তু কম্প্রোমাইজ করতে হয়, এটাও কিন্তু লক্ষ্য করা যায়। 8 নাম্বার ঘরে শুক্রের অবস্থান বসে রয়েছে। 8 নাম্বার ঘর শুক্রের অবস্থান যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে 2 নাম্বার ঘরে কিন্তু মঙ্গল, 2 নাম্বার ঘর, তাহলে 2 নাম্বার ঘর দ্বারা কিন্তু দৃষ্টিভঙ্গিকে বোঝা যায়। সেই দৃষ্টিভঙ্গি যখন 8 নাম্বার ঘরে শুক্রকে হিট করে, তখন ইলিগাল অ্যাক্টিভিটিস, অবৈধ সম্পর্ক, অবৈধ ক্রিয়াকলাপ। আমি এরকম মহামানবদের পর্যন্ত দেখেছি, extremely sorry to say, living legend, তারা দারুণ দেখা গেছে, তারা 60 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত একদম তারা একটা সুস্থ সুন্দর জীবনযাপন করেছে।
হঠাৎ করে এক সেকেন্ডের মধ্যে স্খলন ঘটলো, একটা অবৈধ সম্পর্কে লিপ্ত হলো এবং তাদের যে এতদিনের সম্মান, তাদের প্রতি যে শ্রদ্ধা, আস্থা, বিশ্বাস ডিক্রিজ হয়ে মেঝেতে একদম স্ম্যাশড হয়ে গেল। তাহলে এই যে দৃষ্টিভঙ্গির স্খলন ঘটা, আমি বাইরে দেখাচ্ছি শুদ্ধ, ভেতরে অ্যাকচুয়ালি আমি শুদ্ধ নই। এবং সবচেয়ে বড় কথা, গুপ্ত রোগের সৃষ্টি হয়। গুপ্ত রোগ মানেই কেবল যৌন রোগ নয়, অনেকেই ভুল করে গুপ্ত রোগ মানেই যৌন রোগ নয়। গুপ্ত রোগ মানে আমার ভেতরে এমন কোন রোগ যেটা আমি প্রকাশ করে বলতে পারছি না। এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। 2 নম্বর এবং 8 নম্বর ঘরের মধ্যে যখন হিট করে তখন কিন্তু এই জায়গাটা লক্ষ্য করা যায়। 11 নম্বর এবং 12 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি। 11 নম্বর ঘর মানে আমি 10% সফল হলাম, 30% সফল, সেই সফলতাটাকে ক্যারি করলাম 30% সফলতার জন্য। এই যে সফলতাটা ইনক্রিজ হওয়া, এটা কিন্তু 11 নম্বর ঘর দ্বারা বোঝা যায়। 11 নম্বর ঘর দ্বারা কিন্তু কর্মফলের জায়গাটাও বোঝা যায়, আমি যে কর্ম করছি কতটা ফল পাবো। এবার এই 11 নম্বর ঘরের অধিপতি গ্রহ আবার 12 নম্বর ঘরেরও কিন্তু অধিপতি গ্রহ, তাই না? মকর এবং কুম্ভের অধিপতি গ্রহ হচ্ছে শনি। তাহলে কি হচ্ছে, আমি যতটা কর্ম করব সেই অনুযায়ী কিন্তু কর্মফল আমি পাবো না। যেহেতু 12 নম্বর ঘরকে হিট করছে, 12 নম্বর ঘর মানে আয়েগা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে, বেরিয়ে যাওয়াকে রিপ্রেজেন্ট করে 12 নম্বর ঘর। তাহলে যেহেতু 11 নম্বর ঘরের অধিপতি গ্রহ 12 নম্বর ঘরেরও অধিপতি গ্রহ, তাহলে আমার যে কর্মফলের জায়গাটা, আমি যতটা কাজ করছি, যতটা নলেজ আছে, যতটা কর্মফল পাওয়ার আমি দাবি রাখছি, আশা করছি, দেখা যাচ্ছে সেটা বেরিয়ে চলে যাচ্ছে, আমি ততটা পাচ্ছি না। ফার্স্ট। সেকেন্ড কথা, আমি 10% সফল হলাম, 15% সফল হলাম, 20% সফল হলাম, 30% সফল হলাম, 40% সফল হলাম, কিন্তু সেটাকে ক্যারি করে 80% আমি নিয়ে যেতে পারছি না। নয় আমি স্যাটিসফাই হয়ে যাচ্ছি, 40% আমি সফল হয়েছি, আর তা না হলে ওই 40% বা 50% বা 60% গিয়েই দাঁড়িয়ে যাচ্ছি। অন্যান্য গ্রহের ইম্প্যাক্ট পজিটিভ, তাই জন্য 60% পর্যন্ত গেলাম, সেটাকে 90% পর্যন্ত ক্যারি করতে পারবো না। এটাও কিন্তু লক্ষ্য করা যায়। হ্যাঁ, সুতরাং 11 নম্বর এবং 12 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি রিফ্লেকশনের দিক দিয়ে আমাকে পরিপূর্ণ সফলতা দান করে না। অল্পতেই স্যাটিসফাই হয়ে যাবার জায়গা, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করা, বা আমি কম্প্রোমাইজ করে সুখে আছি, বা আমি ভীষণ সুখী, কিছু কিছু গান আছে না, দেখো আমি কত সুখী বলে হাসছে, আসলে আমি দুঃখী কিন্তু সুখের ভান করছি, সেই জায়গাটাকেও কিন্তু হিট করছে।
আবার যদি লক্ষ্য করা যায় যে 7 নাম্বার ঘর, 7 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু বুধ এবং 4 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু বুধ। 4 নাম্বার ঘর দ্বারা, এটা আপনারা আজকের দিনে লিখে রাখুন, 4 নাম্বার ঘর দ্বারা ব্যক্তিগত জীবনকে বোঝা যায়, আমার সাংসারিক জীবনকে বোঝা যায়। আর 7 নাম্বার ঘর দ্বারা বিবাহিত জীবনকে বোঝা যায়, পার্টনার হ্যান ত্যান আরো অনেক কিছু রয়েছে। মুদ্রা কথা যেটা বলতে চাইছি, এটা আমি অন্তত কয়েক লক্ষবার বলেছি, 7 নাম্বার ঘরকে বুধ যদি কখনো হিট করে, দেখা গেল আমার মীন রাশি এবং 7 নাম্বার ঘরে বুধকে হিট করছে, আমাকে অত্যন্ত ভালোবাসে, আমাকে অত্যন্ত মর্যাদা, সম্মান, শ্রদ্ধা, আমার দেখভাল করে আমার স্ত্রী, এবং পাড়ার সবাই হিংসে করে, বাবা সুমন্তবাবুর স্ত্রী সুমন্তবাবুকে এত ভালোবাসে, এত শ্রদ্ধা করে। কিন্তু মনে রাখা দরকার আছে, 7 নাম্বার ঘরে বুধ যখন হিট করে, ঘরে পাড়ায় দেখা যাচ্ছে সুমন্তবাবুর স্ত্রী একদম সতী সাবিত্রী, একদম স্বামী অন্তর প্রাণ, বাইরে কিন্তু ঘোটালা কেস করছে, বাইরে কিন্তু নোংরামি করে আসছে, বাইরে কিন্তু এমন ইলিগাল অ্যাক্টিভিটিস করে আসছে, মানে তার মানে অবৈধ ক্রিয়াকর্ম করে আসছে, নেগেটিভ ভাবে কম্প্রোমাইজ করে আসছে। কিন্তু যখনই সে পাড়ায় ঢুকছে, তার নেগেটিভ ইনফ্লুয়েন্স, আমার কাছেই একজন এসেছিলেন 19 বছর পর, এবং আপনারা যদি খুব ভালো মতন দেখেন তাহলে অনেক সেলিব্রিটিকে দেখবেন 18, 20, 25 বছর পর তারপর বোঝা যাচ্ছে আলটিমেট সে কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিস বাইরে করতো, জানাই যায়নি, এতদিন জানাই যায়নি, এবং সে এরকম ইলিগাল অ্যাক্টিভিটিস করবে আমরা বুঝতেই পারিনি। এটা আমি বহুবার বলেছি, 7 নাম্বার ঘরে বুধের অবস্থান স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু এমন ছলনা, পাড়া জানলো না, স্বামী বা স্ত্রী জানলো না, সেই অঞ্চলটা জানলো না, কিন্তু বাইরে মারাত্মক নেগেটিভ ইলিগাল অ্যাক্টিভিটিস করে আসছে, অবৈধতার জায়গা। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যায়। কিন্তু যখন সে পাড়ায়, অঞ্চলে বা ঘরে ঢুকছে, তখন সম্পূর্ণ অন্য রূপ ধরছে, জাস্ট লাইক গিরগিটির মতন। গিরগিটি ক্ষণে ক্ষণে রং বদলায়, এ কিন্তু ক্ষণে ক্ষণে নয়। বোঝাতে পারলাম? এই জায়গাটাও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যায়। এছাড়া যখন 4 নাম্বার এবং 7 নাম্বার ঘর হিট করছে বুধের দ্বারা, আমি যদি কখনো পার্টনারশিপ বিজনেস করি, কখনো আমার আত্মীয়দের নিতে নেই, কখনো আমার আত্মীয় স্বজন, কাছের মানুষ, ইভেন দেখা গেল বাবার ছেলে একই বিজনেস করছে, করা উচিত নয়, দুই ভাই একই বিজনেস করছে, করা উচিত নয়, ভাই বোন ভাই দিদি একই বিজনেস করছে, করা উচিত নয়, মানে তারা বিজনেস পার্টনার কখনো নয়, কখনো কিন্তু নয়। এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, 8 নম্বর ঘরটা শুক্রের ঘর। এবার শুক্র 6 3 6 9 কানেকশন 11 নম্বর, 4 নম্বর, 3 নম্বর ঘরকে হিট করছে। তাহলে এক্ষেত্রেও কিন্তু যেটা লক্ষ্য করা যায় যে শ্বশুর বাড়ির জায়গাটা খুব একটা পজিটিভ হয় না। আবার সুমন্ত বাবুর এক্সাম্পল টানছি, সুমন্ত বাবুর স্ত্রী, দেখা যাচ্ছে সুমন্ত বাবুর বাবা রয়েছে, মা রয়েছে, পরিবারে আরো সদস্যরা রয়েছে। সুমন্ত বাবুর স্ত্রী কিন্তু বিবাহ করে নিয়ে এলো, সুমন্ত বাবুর স্ত্রী ঘরের সব কাজকর্ম করছে, দেখভাল করছে, রান্না করছে। হঠাৎ করে শাশুড়ি মায়ের ফোন এলো, সুমন্ত বাবুর শাশুড়ি মায়ের ফোন এলো, বাড়ির সবাই হাত গুটিয়ে বসে থাকবে আর তুই নিজেই একাই কাজ করবি? কখনো নয়, ওরকম করতে যাস না, সুযোগ দিলে পরবর্তীকালে দেখা যাবে তোকে খাটিয়ে মারছে। সুন্দর একটা পরিবেশ ছিল, সুন্দরভাবে কিন্তু, হ্যাঁ, এই যে home maker, house maker যাই কিছু বলা হয়, হাউস ওয়াইফ, সে কিন্তু তার দায়িত্ব পালন করছিল। শ্বশুর বাড়ি থেকে এমন পিন মারা হলো, সে কিন্তু আস্তে আস্তে বদলাতে শুরু করলো। সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 3:6, 9:12 পার্সেন্টেজের মধ্যে। সুতরাং বন্ধুরা কিন্তু কি হয়, আমি যতক্ষণ ছেটাচ্ছি ততক্ষণ কিন্তু তারা কাকা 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 করছে। গিভ অ্যান্ড টেক পলিসির জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যায়। ক্লোজ ফ্রেন্ড, তারা কিন্তু ওই যে, এটা কিন্তু হিসাব মতন দেখা যায়, আমার জীবনেও কিন্তু আমি প্রচুর লক্ষ্য করেছি, বন্ধুরা সবসময় সুখের দিনে রয়েছে, দুঃখের দিনে তাদেরকে লক্ষ্য করা যাচ্ছে না। তারা অন্য মানুষ, তারা চেনেই না, বা তাদের কোন রকমের সুখের দিন তখন তারা আমাকে চেনেই না। যখনই আমার পকেটে পয়সা আসছে বা যখনই আমি দানা দিচ্ছি তখনই কিন্তু তারা ছুটে ছুটে আসছে পায়রা হয়ে, কাক হয়ে। এটা কিন্তু লক্ষ্য করা যায়। মনে রাখা দরকার আছে ফ্যামিলি ফ্রেন্ড থেকে এবং আমাদের যে পাড়া পড়শি রয়েছে তার দক্ষিণ দিক থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। এই দুটো দিক থেকে আপনারা যদি মীন রাশির জাতক জাতিকারা 100-এ 100% আপনাদের ছকের মধ্যে যে অবস্থানই থাক, এইটা দেখবেন ভেরি ভেরি কসাস এবং কনসাস। ফ্যামিলি ফ্রেন্ড হইতে ভীষণ সাবধান, ভীষণ ভীষণ এবং ভীষণ সাবধান। ফ্যামিলি ফ্রেন্ড দেখা গেল একেবারে মানে ভিজে বিড়াল হয়ে ঢুকলো, পরবর্তীকালে কিন্তু একদম মিউ মিউ মিয়াও মিয়াও করতে করতে হালুম করে দেখা গেল একটা পরিবারের মধ্যে অবৈধ ক্রিয়াকলাপ শুরু করলো, বা পরিবারের মধ্যে দেখা গেল ভাঙন ধরাতে শুরু করলো, বা দেখা যাচ্ছে গসিপ করতে শুরু করলো, এর কথা তাকে বলতে শুরু করলো, তার কথা তাকে বলতে শুরু করলো। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। পরিশেষে আমি এটাই আবার আপনাদেরকে মনে করিয়ে দিই, এটা জাস্ট একটা মানে ওভারঅল একটা আমি বোঝাবার চেষ্টা করলাম মীন রাশির জাতক জাতিকাদের কাদের থেকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
এইবার অনেকেই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করছেন এবং বলছেন যে স্যার আমি আপনার কাছে অনলাইন প্রেডিকশন করাতে চাই। অনেকে কিন্তু দাদা দাদা বলছেন। মনে রাখবেন, সারা পৃথিবীর মানুষ আমাকে স্যার বলে ডাকেন, যে কোনো কারণের জন্যই হোক। কিন্তু যদি মনে হয় যে আমাকে স্যার বলতে ইচ্ছে করছে না, তাহলে সুমন্ত বাবু বলবেন, কিংবা দাদা, কিন্তু দাদা, দাদা ভাই, ভাইটি, এইগুলো বলে কখনোই কিন্তু ডাকবেন না। সুমন্ত বাবু বলুন, সুমন্ত বাবু আমি আপনার কাছে অনলাইন প্রেডিকশন করতে চাই, অথবা স্যার, এই দুটোর মধ্যে যে কোনো একটা। আমার অনলাইন ফিস হচ্ছে 3000 টাকা। যদি আপনি অনলাইন প্রেডিকশন করাতে চান তাহলে 9903136903 আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই হোয়াটসঅ্যাপে প্রথমে বলবেন, নমস্কার স্যার, আমি অনলাইন প্রেডিকশন করাতে চাই, আমার date of birth, time of birth, place of birth. তারপর আমি বলবো যে ঠিক আছে, বা আমার হয়ে যিনি হোয়াটসঅ্যাপটি মানে চালনা করবেন তিনি বলবেন ঠিক আছে, আপনি এই ফিসটি এইখানে ডিপোজিট করুন, 3000 টাকা। ফিস ডিপোজিট করার আমি যদি খুব ব্যস্ত না থাকি, আমি এমনিতে ভীষণ বিজি পার্সন, এটা আমার স্টুডেন্টরা সবাই জানেন, আমি যদি খুব বিজি না থাকি বা এমন কোনো স্থানে আছি সেখানে নেট কানেকশন নেই, এরকম সিচুয়েশন যদি না হয়, তাহলে 48 আওয়ার্স এর মধ্যে প্রেডিকশন করে পরিপূর্ণ গোপনীয়তার সাথে সেটাকে আমি ইউটিউবে পাবলিশ করব এবং তার লিঙ্কটি যেই হোয়াটসঅ্যাপ থেকে আমাকে প্রেডিকশন করতে বলা হয়েছে সেই হোয়াটসঅ্যাপে কিন্তু আমি পাঠিয়ে দেব। কেমন? একদম ইজিয়েস্ট পন্থা। এইবার আমি আপনার কাছে সামনাসামনি প্রেডিকশন করাতে চাই, তাহলে আমার যে অফিস নাম্বারটা হচ্ছে 7003055489, 7003055489। এটা খোলা থাকে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। এখানে ফোন করে বলতে হবে আমি স্যারের কাছে চেম্বারে দেখাতে চাই, আমি ইউটিউব দেখেই ফোন করছি, তাহলে ওনারা জেনে যাবেন। তখন ওনারা চেম্বারগুলো বলবেন, আপনি কোথায় থাকেন জিজ্ঞাসা করবে, চেম্বারগুলো বলবেন এবং সেই চেম্বারে আপনার নামটা নথিভুক্ত হবে। চেম্বার ফিস কিন্তু 1500 টাকা। কেমন? আর আমি অবশ্যই বলবো যে আমার online prediction the power of astrology dot Sumanta G Chowdhury এই চ্যানেলটিতেই কিন্তু বহু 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 রয়েছে। অনলাইন প্রেডিকশন আমি কিভাবে করি সেটা ভালো মতন দেখে নিয়ে তারপর আমি অনলাইন প্রেডিকশন করব বলবেন। অনেকেই কিন্তু বলেন যে ফোনের মধ্যে দিয়ে অনলাইন প্রেডিকশন, ফোনের মধ্যে দিয়ে আমি অনলাইন প্রেডিকশন করি না। অ্যাস্ট্রোলজিটা এত ঠুনকো নয়। আমি একটা প্রেডিকশনকে ছক দ্বারা একদম পিওর কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে বা কেন হবে, এইগুলোকে পিওর বুঝিয়ে দিই।
সেটা 25 মিনিটও লাগতে পারে, 30 মিনিটও লাগতে পারে, 1 ঘন্টাও লাগতে পারে, 2 ঘন্টাও লাগতে পারে। এবং আপনাদের যা যা প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোকে ক্ল্যারিফাই করে দিই। ওই 5 মিনিটে ফোন কলসের দ্বারা কিন্তু আমি অনলাইন প্রেডিকশন করি না। আপনারা অনলাইন প্রেডিকশন যেগুলো আছে সেগুলো দেখবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে প্রচুর অনলাইন প্রেডিকশন আছে, দেখলেই বুঝতে পারবেন। আবার বলছি, আমার অনলাইন প্রেডিকশন ফিস হচ্ছে 3000 টাকা আর আমার চেম্বার ফিস হচ্ছে 1500 টাকা। অনলাইন প্রেডিকশন করতে হলে ফোন কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন 9903136903, 9903136903-তে টেক্সট করবেন। আর 10টা থেকে দুপুর 2টোর মধ্যে ফোন করবেন যদি চেম্বারে আসতে হয় 7003055489-এ। আজকের মতন এইটুকুই, নমস্কার।